নামী হোটেলের মজাদার এই কেক কীভাবে ঘরেই বানাবেন? বড়দিনের কেকের স্বাদে নতুনত্ব আনতে যুক্ত করা হয় বিভিন্ন উপকরণ। রেসিপি দিয়েছে Hotel Holiday Inn. Spiced almond banana jaggery cake. উপকরণ: মাখন আধা কাপ, সিনেমন জ্যাগরি পাউডার, দারুচিনি ও পাটালি গুড়ের গুঁড়া আধা কাপ, জায়ফল গুঁড়া সিকি চা চামচ, টুকরা করা কাঠবাদাম বা আমন্ড আধা কাপ, চিনি 1 কাপের 4 ভাগের 3 ভাগ, ডিম 3টি, পাকা কলা 1.5 কাপ, ময়দা 3 কাপ, বেকিং পাউডার 1.5 চা চামচ, বেকিং সোডা 1 চা চামচ, লবণ আধা চা চামচ, বাটার মিল্ক 1 কাপের 3 ভাগের 2 ভাগ ও দারুচিনি গুঁড়া 1.5 চা চামচ। প্রণালী: প্রথমেই সিকি কাপ মাখন গলিয়ে নিতে হবে। 8 ইঞ্চি মাপের একটি কেক প্যানে 2 টেবিল চামচ মাখন ভালো করে ব্রাশ করে নিতে হবে। আরেকটি পাত্রে জ্যাগরি, কাঠবাদাম, দারুচিনি গুঁড়া ও জায়ফল গুঁড়া মিশিয়ে নিতে হবে। শুকনা এই মিশ্রণের অর্ধেক মাখন লাগানো পাত্রে ছড়িয়ে নিতে হবে। বাকি অর্ধেক শুকনা মিশ্রণ বাকি গলানো মাখনের সঙ্গে মিশিয়ে আলাদা করে রাখতে হবে। একটি বড় পাত্রে বাকি সিকি কাপ মাখন আর চিনি নিয়ে ভালো করে বিটার দিয়ে বিট করে নিতে হবে। চিনি গলে গেলে এতে একটি একটি করে ডিম যোগ করে বিট করে নিতে হবে। এরপর এতে কলা ম্যাশ করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার ময়দা, লবণ, বেকিং পাউডার ও বেকিং সোডা ভালো করে মেশাতে হবে। বাটার মিল্ক ও কলার মিশ্রণের সঙ্গে এই শুকনা উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। কেক প্যানে এই মিশ্রণের অর্ধেক ঢেলে তার ওপর আগে থেকে তৈরি করা জাগরির মিশ্রণ দিতে হবে। এর ওপর বাকি মিশ্রণ ঢেলে দিতে হবে। 180 ডিগ্রি তাপমাত্রায় প্রিহিটেড ওভেনে 50 মিনিট কেক করতে হবে। কেকটি বেক হয়েছে কি না একটি কাঠি ঢুকিয়ে দেখে তা নিতে হবে। কেকটি কিছুটা ঠান্ডা হলে সার্ভিং ডিশে ঢেলে গরম অথবা ঠান্ডা করে পরিবেশন করা যাবে।